আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আমি সরাসরি দেখতে পাচ্ছেন একটি পানের বরে চলে আসছি। যেহেতু এখন বর্ষাকাল, এই বর্ষাকালে পানের কিছু সমস্যা হয়, যে সমস্যা হলে পানের কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। আজকে আমি সে বিষয় নিয়ে কথা বলবো যে এখন বর্তমানে পানে কি কি সমস্যা হচ্ছে এবং এই সমস্যার জন্য কি আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কয়দিন পর পর কোন ছত্রাকনাশকটা ব্যবহার করতে হবে, সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমরা জানি যে বাংলাদেশের কিন্তু সব জায়গায় পান চাষ করা হয় না, কিছু কিছু জায়গায় পান চাষ করা হয়। তার মধ্যে রাজশাহী হলো সবচেয়ে বিখ্যাত, তার মধ্যে পাহাড় এলাকায় কিছু পান চাষ করা হয়। পান কিন্তু একটি লং টাইমের ফসল, একবার বললে 10 থেকে 15 বছরে এটার ফল ভোগ করা যায়। আসলে আমি যেটা দেখা যাচ্ছে, দেখেন আসলে পানের যেটা সমস্যা হচ্ছে বর্তমানে, যেটা এখন বর্ষাকাল, প্রতিনিয়ত কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে দেখেন পানে এইরকম প্রথমে একটা লাল স্পট হলুদ হয়ে ফাঙ্গাসের আক্রমণ হয়ে পুরা পান গাছের যে গোড়ের যে পাতাগুলো আছে, পাতাগুলো কিন্তু এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়ে প্রত্যেকটা গাছে কিন্তু পান গাছগুলো পড়ে যাচ্ছে। যদি আপনাদের আমি ভিডিওতে একটু দেখাই, দেখেন ভিডিও যদি এটা একটু দেখাই। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এই ধরনের সমস্যা হলে কিন্তু আসলে পানের ব্যাপক ক্ষতি হয়। পাশাপাশি যতই স্প্রে করেন না কেন আসলে কিন্তু আসলে কাজ হয় না। যে কোনো কাজে কিন্তু আসলে আপনাদের অবস্থান বুঝে ব্যবস্থা নিতে হবে এবং সঠিক সময়ে সঠিকভাবে ছত্রাকনাশক যদি স্প্রে না করা হয় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। সম্মানিত দর্শক ভাইরা, এই সমস্যা প্রায় যেখানে বরের বাগান আছে সেখানে প্রায় হচ্ছে। আমি 5টা 6টা জমিতে ভিজিট করছি, এরকম সমস্যা দেখেছি। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এই সমস্যার জন্য আপনারা কি ব্যবহার করবেন? বিগত তো অনেক ছত্রাংশ ব্যবহার করছেন, আর আমি সে প্রোডাক্টগুলোর কথা বলবো, এগুলো আপনাদের অনেক পরিচিত, এগুলো আপনারা ব্যবহার করছেন, কিন্তু সেগুলা ব্যবহার করেছেন হয়তো আজকে স্প্রে করলেন বা 15 দিনের মধ্যে করেন না বা 1 মাস পরে করেন, কিন্তু আমি যেগুলা ছত্রাকনাশকের নাম বলবো সেটা কন্টিনিউ স্প্রে করতে হবে। আপনাদের খুব সুপরিচিত অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির খুব ভালো একটি ছত্রাকনাশক।
এই ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 ml, মানে 16 লিটার পানিতে 16 ml সুন্দরভাবে গাছ ভিজিয়ে দিবেন। ভিজানোর পর ঠিক 7 দিন পর কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনার 16 লিটার পানিতে 30 গ্রাম, তার সাথে যে কোনো কোম্পানির ম্যানকোজেব 16 লিটারে 40 গ্রাম সুন্দরভাবে মিশিয়ে স্প্রে করে দেবেন। এই দুইটা ছত্রাকনাশক আলাদা আলাদা 7 দিন পর পর স্প্রে করেন, তাহলে আমার মনে হয় আপনাদের এই সমস্যাগুলো থাকবে না। পরবর্তী যে তৃতীয় নাম্বার যে স্প্রেটা করবেন, সেখানে শুধু আপনার ম্যানকোজেব যে কোনো কোম্পানির স্প্রে করলেই হবে। আর আপনাদের আমি বলি, যেহেতু এখন বর্ষাকাল, এখন আসলে এই পানের এই সমস্যাটা আসবেই, যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, যেহেতু বৃষ্টিতে আপনার ছত্রাকনাশক আক্রমণটা একটু বেশি হয়। সময় দর্শক ভাইরা, আজকে যে পরামর্শ দিলাম এটা 100% যদি ব্যবহার করেন আপনি ভালো একটা ফলাফল পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।